ছাড়পত্র কবিশ্বর সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র প্রচিত করে সর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বদ্ধ প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কে করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি শিশুর অস্পষ্ট কুয়াশা করা যুগে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাকে চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ প্রাণপণে পৃথিবীর সরাব এ বিশ্বকে এ শিশুর বাস বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস নমস্কার এর পরবর্তী অনুষ্ঠান বড়